এর সঙ্গে নিঃসন্দেহে সাধু সন্তরা তারা দফায় দফায় নগর সংকীর্তন করছেন, রাম বন্দনা চলছে, ভজন চলছে এবং এবং যত দূর থেকে মানুষজন এসছে। তবে আজকে বলে রাখা দরকার খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে কিন্তু যে এই অযোধ্যা নগরীতে কিন্তু আজকে ঢুকতে গেলে কিন্তু বিশেষ অনুমতিপত্র লাগছে, কারণ আজ এবং কাল দুটো দিনে একটু রেস্ট্রিকশন রয়েছে। এই বিশেষ অনুমতি আমি দেখাবো যেখানে নিরাপত্তার বন্দোবস্ত। তনয়া দেখো, দফায় দফায় কিন্তু সিকিউরিটি ব্যবস্থা ঢেলে সাজানো হচ্ছে এবং অনেক বেশি সংখ্যক মোতায়েন করা হচ্ছে ফোর্স। এই মুহূর্তে আমি দেখাবো ডান দিকে, রোহিতকে বলবো ডান দিকে দেখাতে, একদম প্রপার যে গত র্যাফ আজকে মোতায়েন করা হয়েছে। গতকাল থেকে বারবার করে সিআইএসএফ তাদের সেই সংখ্যা বাড়ানো হয়েছে কোম্পানি। আমি বলছিলাম যে এখানকার যে পিএসসি অর্থাৎ ইউপি পুলিশের যেটা নিজস্ব ফোর্স, সেটা কিন্তু প্রায় পঁচিশ কোম্পানির উপরে রয়েছে। ভীষণ রকমভাবে চারিদিকে সেই নিরাপত্তার আটিসুটি রয়ে মানে বলয়টা রয়েছে, কিন্তু তার মধ্যেও সাধারণের জন্য ভক্তেরা যারা এই আজকের এই দুটো দিন যারা অনুমতি নিয়ে পাস নিয়ে যারা এখানে প্রবেশ করেছেন তাদের জন্য কিন্তু সেই বিশেষ ছাড়পত্র রয়েছে, তার মধ্যেই তারা আনন্দ করছেন। আমি দেখাবো যে আরো একবার দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবিটা আমি আবারও বলছিলাম যে গোটা এই অঞ্চল অযোধ্যা নগরী এই মুহূর্তে ভক্তি, ভরসা, আশ্বাস, বিশ্বাস একটা একটা প্রাণকেন্দ্র হয়ে গেছে, একটা মিলনস্থল হয়ে রয়েছে। গোটা লতা চক জুড়ে তুমি দেখতে পাচ্ছ একদিকে বিভিন্ন যে এখনো কিছু কিছু গেট তৈরি করা হচ্ছে, আলাদা করে চৌকি বসানো হয়েছে, অর্থাৎ পোস্ট বানানো হয়েছে। আর এই যে লতা চকের সামনে যে দুদিকে যে রাস্তাটা, দুদিকে যে বিশেষ ধরনের আলো দেখতে পাচ্ছ আমার পেছনে, যেভাবে কোথাও এই রাস্তা সাজানো হয়েছে দু ধরনের, এবং সেই বিশেষ ধরনের থাম, অর্থাৎ কোথাও যেন মনে হচ্ছে সেই রামের রাজত্বে ঢুকছো, সেই রাজকীয় ব্যাপার, রাজকীয় থাম, এবং তার উপরে ঠিক সূর্যের, আমরা বলি না যে রঘুবংশ, সেই সূর্যের প্রতীকের ল্যাম্পশেড মানে লাইট রয়েছে ওপরে ইনস্টল করা হয়েছে। এই লাইটগুলো কিন্তু গতকাল থেকে, গতকাল রাত থেকে জ্বলা শুরু হয়ে গিয়েছে এবং প্রত্যেকটা রাজকীয় যে থাম রয়েছে সেখানে তার সঙ্গে লেখা জয় শ্রীরাম, তার সঙ্গে একটা করে গদা চিহ্ন রয়েছে, জয় শ্রীরাম লেখা এবং গদা চিহ্ন। আমি দেখাবো যে অন্যদিকে ওই প্রান্তে মহিলা যে বাহিনী রয়েছে সেই মহিলা বাহিনী এখানে অন্যদিকে ডিপ্লয় করা রয়েছে, মহিলা বাহিনী এখানে ডিপ্লয় করা রয়েছে। জায়গায় জায়গায় কিন্তু একদম গার্ডরেল দিয়ে, কাঁটাতার দিয়ে ব্যারিকেডিং করা চলছে। আর অন্যদিকে একটা দারুণ ছবি দেখাবো তনয়া, এই দিকটাতে এসো রোহিত, একটা দারুণ ছবি দেখাবো যে রোড ডিভাইডার, দেখো রোড ডিভাইডার, রামলালা আসছেন, শ্রী রামচন্দ্র আসছেন এত পাঁচশো বছর পরে, ফুল দিয়ে সাজানো হচ্ছে, ফুল দিয়ে কিন্তু এখানে অসাধারণ ডেকোরেশন চলছে। দেখো।